আসসালামু আলাইকুম my YouTube family, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে আমি কলাই শাক বেছে নিচ্ছিলাম। রাতের বেলা দেখা যায় এখন ঠান্ডার সিজন, তাই আর রান্নাঘরে কাজ করিনি। ড্রয়িং রুমে কার্পেটে বসে বসে শাকগুলো বেছে নিচ্ছিলাম। কলাই শাক বাছতে আসলে অনেক বেশি সময় লাগে, যেটা রান্নাঘরে শীতের মধ্যে চিন্তা করলাম যে বাচ্চারা টিভি দেখতেছে, ওদের সামনে বসে বসে এই কাজটা করে নেই। তো এটা রাতে বেছে তারপরে আমি খুব ভালোভাবে ক্লিন করে রেখে দিয়েছিলাম। এখন সকালে কুচি করে কেটে নেব। আর এদিকে ভাত বসিয়েছিলাম, দেখেন আমি লুসনি ছাড়াই ধরতে গেছি। মাঝে মাঝে এরকম হয় যে তাড়াহুড়া করে খালি হাতেই ধরে ফেলি। এদিকে আমি শাক, কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ সব কেটে নিয়েছি। এই শাকের মধ্যে আদা দিলে ভালো লাগে, যারা না খেতে পছন্দ করেন তারা নাও দিতে পারেন। তবে আমি রেসিপিটা পুরো শেয়ার করিনি, এমনিই প্রথমে অংশটাই শুধু দেখালাম। আর একেবারে লাস্টে হচ্ছে যে আমি আদাটা দিয়ে নামিয়ে ফেলেছি। প্রথমে শুকনা মরিচ আর রসুন দিয়ে শাকটা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে যে লাস্টে পেঁয়াজ দিয়েছি। 80% হওয়ার পরে একেবারে লাস্টে নামানোর আগে আদা কুচিটা দিয়েছি। আদা কুচিটা মুখে পড়লে খেতে ভালো লাগে। এই শাকটা অনেক কমে যায়, মাথার শুধু কচি অংশটা নেওয়া হয়েছে তো। এই যে আমার শাকের ফাইনাল লুক। এরপর হচ্ছে যে আজকে সরপুঁটি মাছ ভুনা করব, সেটাও রেসিপি শেয়ার করব না আজকে। আমি আমার ড্রয়িং রুমের টাই শেয়ার করব আপনাদের সাথে, যেটা এই পর্যন্ত আমি ভিডিওতে কখনো শেয়ার করি না। সবারই তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে, আমি অতটা করি না, কারণ আমার ছোট বাচ্চারা সেখানে খেলে, সারাদিন সেখানে থাকে। তো আমি পরিষ্কার রাখি, তবে অনেক কিছু দিয়ে একবারে পুরোটা ভরে রাখি না, কারণ ঢাকার শহরে এমনিই খেলার কোনো মাঠ নেই, বাসার মধ্যেই সব সময় থাকতে হয়। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তারপরে রান্না বান্না শেষে দুধ বসিয়েছি। দুধ দিয়ে আজকে সবাই সকালে কফি আর বাকরখানি খাবো। বাচ্চাদের আর কি অল্প একটু দেবো, ওরা মাঝে মাঝে দেখলে খেতে চায় তো, তো আজকে বলছি যে তোমাদের দেব, তো সেজন্য অল্প করে ওদেরকে দেব আর আমরা আমাদের মতো স্বাভাবিক নিয়ে নেব। আর রান্নাবান্না শেষ, এখন আগে সাবান দিয়ে ভালোভাবে চুলাটাকে করে তারপরে আমি ভিজা কাপড় দিয়ে মুছে নেব। এভাবে করলে দেখা যায় একবারে নতুনের মতো গ্লেজ দেয়। আসলে এটা তো আমরা সবাই জানি। এদিকে হচ্ছে যে আমি রান্নাবান্না যা করেছি আজকে, এখানে সরপুঁটি মাছ ভুনা, তারপরে আলু ভর্তাও করেছিলাম, আর হচ্ছে শাক। আমার রান্না কমপ্লিট। আর এদিকে আগে যেগুলা নষ্ট হয়েছিল সেগুলা সাথে সাথেই ধুয়ে ফেলেছি, এখন এটা বাকি আছে, এটা পরে খাওয়া দাওয়া শেষে একবারে করে নেব। আর এদিকে হচ্ছে যে আমি কফি বাচ্চাদের জন্য অল্প একটু করে নিয়েছি, আর আমাদেরটা পরিমাণে স্বাভাবিক যতটুকু আমরা খাই সেভাবেই নিয়েছি। এরপরে হচ্ছে যে এই যে সবাইকে একটা করে বাকরখানি আর কফি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি আবার আমার অন্য কাজে চলে আসলাম। এই দেখা যায় বেসিনটা অনেক দিন হয়েছে, আমি অনেক দিন না মানে 3 দিন মনে হয় হয়েছে যে এই করি না, তো সেটাকেও ক্লিন করব। শীতের দিন তো দেখা যায় আগে যে স্কুল থাকলে একটা রুটিন থাকে, আজকে এই দিনটা আজকে ওইটা, দেখা যায় রুটিন মতো করা হয়। আর এখন তো বাসায় থাকি, মনে হয় যে আরও উল্টো পাল্টা করে ফেলছি সব কাজ। তো সব ভালোভাবে আমি ক্লিন করে নিলাম এটা। আর সাদা দেখা যায় যে বাচ্চারা তো অমনি অত একটাই হয় না বাচ্চা থাকার পরও, তারপরও বাসা পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে প্রচুর ধুলাবালি আসে। আর এটা দেখাচ্ছিলাম যে একটা কাপ ভেঙে গিয়েছিল, সেটার মধ্যে আমি গাছ লাগিয়েছি, খুব সুন্দর গ্রো করেছে। আর এই যে আমার ড্রয়িং রুম একেবারে ফাঁকা, খুবই সিম্পল সিমসাম। এটা আমি কখনো এই রুমটা দেখা যায় সেভাবে শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করলাম। একটা সময় ছিল এই রুমটা ভরা ফার্নিচার ছিল, যখন আমরা সবাই একসাথে ছিলাম। তো এখন তো যার যার বাসায় সে সে চলে গেছে। আমার যা, আমি, শাশুড়ি সবাই আমরা একসাথে 10 বছর ছিলাম। আমার বিয়ের 11 মাস পরেই আমার দেবর বিয়ে করে। তো আমরা দেখা যায় আমার বিয়ে হয়েছে 12 ডিসেম্বরে আর জায়ের বিয়ে হয়েছিল 13 নভেম্বরে। দেখাচ্ছিলাম আমার বেবি গাছের অবস্থা 12টা করে দিয়েছে। আর এদিকে হচ্ছে যে এইখানে 2টা সোফার সেট ছিল, একটা খাট ছিল। যেহেতু বাসায় 3টা বেডরুম, 3 বেডরুমে আমরা 3জন থাকতাম, গেস্ট আসলে তো থাকা হতো। এই ড্রয়িং রুমে একটা খাট ছিল, তারপরে 2 সেট সোফা ছিল। এরকমভাবে ভরা ছিল যে এখানে মানে একটা প্লাস্টিকের টুল রাখারও জায়গা ছিল না একটা সময়। আর এখন পুরো ফাঁকা। আমি এখনও সেভাবে সোফার সেট নেই, কারণ হচ্ছে যে বাচ্চারা আর একটু বড় হোক। আর এর এক মানে আমি যেটা পছন্দ করি সেটা হাজব্যান্ডের পছন্দ হয় না, হাজব্যান্ড যেটা করে আমার সেটা হয় না।
আর এই পাতলা কম্বলটা দেখে যাচ্ছিলাম যে এখানে এখন শীত পড়েছে জন্য এটা এখানে রেখেছি, যখন টিভি দেখি তখন এটা পায়ের উপর দিয়ে বসে তারপরে দেখা হয়। ড্রয়িং রুম ক্লিন করে তারপরে চলে আসলাম যে আমার বেডরুমে আলমারিটা ওই করব। এত ধুলা মানে কি বলবো আর, এমনি তো শীতের সিজনে ধুলা বেশি থাকে, তার মধ্যে যে সাইডে কাজ চলতেছে, এই মুছে যাওয়া মনে হয় আধা ঘন্টা পরে আবার যদি জানলা খোলা থাকে পুরোটা ভরে যায়। আর এদিকে একটু জানলাটা খুলেছিলাম, রোদ এসেছে বেডের উপরে। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ওয়ার্ডরোবের উপরে সব কিছু আমি চাপায় কমাই রাখি, আর একটা একটা করে আস্তে আস্তে সব এখানে এসে জড়ো হয়। তো এখন আবার যার যার জায়গায় তাকে রেখে দেব। তারপরে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।